হ্যালো বন্ধুরা, শেলিশ ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডি চিংড়ি, খুবই সহজ একটা রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। মাছটা ভালো করে ধুয়ে বেছে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি টুকরো করে আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ভেন্ডি। ভেন্ডিটাও আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভেজে নেব। মাছটা এরকম ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। আর সামান্য তেল দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিটা ভাজার পরে আমি আলুটাও ভেজে নিয়েছি। ভেন্ডিটা তুলে নিচ্ছি। ওই কড়াতেই আরও অল্প তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো আদা রসুনটা ভেজে নিচ্ছি। টমেটোটা এরকম নরম হয়ে গেলে দিয়ে দেবো এক এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাটা এবার কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো টক দই। আমি এক চামচ আর হাফ চামচ টক দই দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিটা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভেন্ডি আর আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। এবার দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেবো। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে এক চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, ভেন্ডি চিংড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ভেন্ডি চিংড়িটা বানানো খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু হয়। এই ভেন্ডি চিংড়িটা এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।